তুমি এই পাওয়ার প্ল্যান দেখলে, এখানে দেখলে কোন ভোল্টটা আগে তৈরি হবে। দেখো নিচের দিকে আরো নিচের দিকে যাচ্ছে, দেখো তেষট্টি সাতান্ন তেষট্টি আটান্ন দেখাচ্ছে। Charging plug in, charge mobile চার্জে লাগাও, ডেড সেকশনের জন্য চার্জে লাগাও। সর্বপ্রথম পাওয়ার আইসি ভোল্ট তৈরি হবে, পাওয়ার আইসি ভোল্ট তৈরি হয়ে যাওয়ার পরে ভিআরইএফ ভোল্ট তৈরি হবে, ভিআরইএফ এর ভোল্ট তৈরি হয়ে যাওয়ার পরে ডিআইজি হবে, ভিআরটিসি হবে, ভিআরটিসি পরে কি হবে ভি একশো টোয়েন্টি টু। যদি ভিআরটিসি ভোল্ট আউট করে তাহলে পাওয়ার আইসি হবে, ঠিক আছে। ভিআরটিসি পরে ভি এক্স আঠেরো, তারপরে তোমার হাই এলডিও লো এলডিও ভোল্ট তৈরি হবে। হাই এলডিও লো এলডিও ভোল্ট তৈরি হয়ে যাওয়ার পরে যাবতীয় যা ভোল্ট আছে S one S two V proc V core V M M C RAM, র্যামের ভোল্ট হয়ে যাওয়ার পরে ভিইউএসবি পরে ভিএইউ আঠেরো বা তোমার তারপরে তোমার তৈরি হবে রিসেট বি। রিসেট বি মানে যেরকম কোয়ালকম সিপিইউর ক্ষেত্রে বলেছিলাম, রিসেট বি হচ্ছে তোমার কোয়ালকম সিপিইউর ক্ষেত্রে পাওয়ার আইসি যদি ওকে থাকে তার নাম দেওয়া থাকবে পাওয়ার অন রিসেট। মিডিয়াটেক সিপিইউর ক্ষেত্রে পাওয়ার অন রিসেট নাম দেওয়া থাকবে না, তার নাম পাওয়ার অন রিসেটের বদলে দেওয়া থাকবে রিসেট।